আসসালামু আলাইকুম। আমরা চতুর্থ সেমিস্টার ডিসি জেনারেটর বইয়ের ডিসি ডিসি মেশিন বইয়ের ডিসি জেনারেটর যে অধ্যায়টি রয়েছে তার আমরা দ্বিতীয় ম্যাথ অর্থাৎ আট নাম্বার ম্যাথটি আমরা করব। সেটি হচ্ছে ম্যাথে আমরা কি বলা আছে, ম্যাথে বলা আছে যে হচ্ছে একটি শান্ট জেনারেটর, অর্থাৎ শান্ট জেনারেটর আমরা চিত্র অঙ্কন করে নিলাম। তো একটি শান্ট জেনারেটরের লোডের অর্থাৎ লোডের যে তথ্যগুলো দেওয়া আছে সেটি হচ্ছে আমার লোডের কারেন্টটি দেওয়া আছে কত, লোডের কারেন্ট দেওয়া আছে চারশো পাঁচ অ্যাম্পিয়ার। ওকে, লোডের কারেন্ট। আর লোডের ভোল্টেজ দেওয়া আছে দুইশো তিরিশ ভোল্টেজ, অর্থাৎ এখান এই প্রান্তের ভোল্টেজ দেওয়া আছে। অর্থাৎ এখানে একটি প্রশ্ন হচ্ছে আমার এই প্রান্তের ভোল্টেজ মানে আমার এই প্রান্তের ভোল্টেজ প্যারালালে যেহেতু ভোল্টেজ সমান, অর্থাৎ এখানকারও ভোল্টেজ সমান, তো এখানকার ভোল্টেজ যেটা এখানকারও ভোল্টেজ সেটা এবং এখানকারও ভোল্টেজ সেটাই। অর্থাৎ আমি এটা এই ভোল্টেজটা আমি এখানেও বলতে পারি যে দুইশো তিরিশ ভোল্ট। ওকে, আর তারপরে যাই আর্মেচার রেজিস্ট্যান্স কত দেওয়া আছে, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া আছে, আর্মেচার রেজিস্ট্যান্স কত দেওয়া আছে zero point zero three ohm. হ্যাঁ, আর্মেচার রেজিস্ট্যান্স যে শান্ট এবং আর্মেচার রেজিস্ট্যান্স, অর্থাৎ শান্টের রেজিস্ট্যান্স কত পঞ্চাশ ওহম শান্টের রেজিস্ট্যান্স। ওকে, আর এস এইচ শান্টের রেজিস্ট্যান্স দেওয়া আছে কত এটা। তো আমার শান্টের রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ আমি দুটাই পাচ্ছি, তাহলে কারেন্টটা পাবো না, শান্টের কারেন্ট পাবো। শান্টের কারেন্ট যদি পাই তাহলে ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স, তাহলে ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স দিলে আমার কত আসে, ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স ভাগ রেজিস্ট্যান্স দিলে আমার আসে four point six, four point six ampere. অর্থাৎ আমার শান্টের কারেন্ট পেলাম, শান্টের যেহেতু কারেন্ট পেলাম তাহলে আমরা শান্টের কারেন্ট এবং শান্ট শান্টের কারেন্ট এবং লোডের কারেন্ট যদি যোগ করি তাহলে আমরা আর্মেচার কারেন্টটা পাচ্ছি। তো আর্মেচার কারেন্ট আমরা কত পাবো, আইএ আর্মেচার কারেন্ট কত, এই আমার শান্টের current R S H plus আর হচ্ছে লোডের কারেন্ট I L, লোডের কারেন্ট, লোডের কারেন্ট কত, শান্টের কারেন্ট কত, শান্টের কারেন্ট হচ্ছে ফোর পয়েন্ট সিক্স প্লাস লোডের কারেন্ট হচ্ছে চারশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, তাহলে আমার হচ্ছে কত চুয়ান্ন পয়েন্ট চারশো চুয়ান্ন পয়েন্ট চারশো চুয়ান্ন পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। ওকে, চারশো চুয়ান্ন পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার পেলাম।
এখন দেখো আমি এই পাশেও একটা লুপ দিতে পারি, এই পাশেও একটা লুপ দিতে পারি। এবার আমি তোমাদের দুটো লুপই দেখাই, আমি লুপ লুপ করতেছি কেন এবার দেখার জন্য। তো আমি যদি ইটা বের করতে যাই, হ্যাঁ এখানে একটা প্রশ্ন তুমি বলতে পারো যে হ্যাঁ, আচ্ছা এখানকার যেহেতু ভোল্টেজটা আমার দেওয়া আছে, এই লোড ভোল্টেজটা যদি এরকম, তাহলে এখানকার ভোল্টেজটা আমি বলতে পারি এখানকার ভোল্টেজটা একই। সেক্ষেত্রে আমি বলতে পারি যে ইটা মানে এই প্রান্ত এই প্রান্তের যে ইটা, এটা আমার সমানই থাকতেছে। হ্যাঁ, এইখানকার ভোল্টেজটা সমান, কিন্তু আমার কাছে এই ভোল্টেজটা চাইনি, আমার কাছে চেয়েছে এখানে কতটুকু ভোল্টেজ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এই উৎপন্ন হওয়ার পরে উৎপন্ন হওয়ার পরে আমার এখানে ব্রাশের জন্য ড্রপ হয়, আর্মেচারের যে রেজিস্ট্যান্স থাকে তার জন্য ড্রপ হয়। হ্যাঁ, তো এখানকার এই এই ভোল্টেজ দুইটা আমাকে নিতে হচ্ছে। আবার অন্যান্য আয়রন ফ্রিকশন লস, আবার এখানে লসের ক্ষেত্রে আমরা যখন যাবো তখন এখানে অনেক লস হয়, এই লসগুলো যদি যোগ করি তো আমি তাহলে টোটাল ভোল্টেজটা ইএমএফটা পাবো। তো তাহলে আমি তাহলে আমি টোটাল ইএমএফ পাবো, কিন্তু এখানে তো আমি ইএমএফটা টোটাল পাচ্ছি না। এখানে হচ্ছে আমার টোটাল ইএমএফ মানে এই প্রান্তে কতটুকু ইএমএফ পাচ্ছি সেটা, তার আগেই যে আমার লস হচ্ছে এই লসগুলো আমাকে বের করতে হবে। অর্থাৎ আমরা যে লোডের যে ভোল্টেজটা আছে সেটা আমাদের উৎপন্ন ভোল্টেজ নয়, উৎপন্ন ভোল্টেজ আমাদেরকে বের করতে হবে। ওকে, কারণ লোডে যাওয়ার আগে আমার অনেক ভোল্টেজ লস হচ্ছে। ওকে, তো এখানে যদি আমি একটা লুপ দিই তাহলে আমার এখানে হচ্ছে কত ই ইকুয়াল টু কত হচ্ছে ভিএল, লোডেরটা নিতে হচ্ছে, লোডের আগে কোথাও ড্রপ নেই, সেক্ষেত্রে আমার আর্মেচারে ড্রপ নিতে হচ্ছে। হ্যাঁ, আর্মেচারের যে ড্রপটা তার ব্রাশের তো ভোল্টেজ দেওয়াই নেই, সেক্ষেত্রে হয় আমাদের এতটুকুই ক্যালকুলেশন করতে হচ্ছে দুইশো তিরিশ প্লাস আর্মেচারের কারেন্ট কত বের করছিলাম, এই যে আর্মেচারের কারেন্ট চারশো চুয়ান্ন পয়েন্ট সিক্স ইন্টু এখানকার রেজিস্ট্যান্স কত জিরো পয়েন্ট জিরো থ্রি, অর্থাৎ এখানে আমার কত হচ্ছে চারশো চুয়ান্ন ইন্টু চারশো চুয়ান্ন point six is to zero point zero three plus দুইশো তিরিশ, তাহলে দুইশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স থ্রি, তাহলে আমাদের আসতেছে দুইশো তেতাল্লিশ পয়েন্ট তেতাল্লিশ পয়েন্ট সিক্স থ্রি ভোল্টেজ, এটা অ্যান্সার। ওকে, এখন আমি যদি এই পাশের লুপে যাই, এই পাশের আমি যদি শান্টের দিক থেকে বের করতে চাই, তাহলে শান্টের দিক থেকে এখন যদি বের করতে চাই তাহলে শান্টের আমাকে শান্টের ভোল্টেজ নিতে হচ্ছে, মানে লোড ভোল্টেজটা নিতে হচ্ছে, এই পাশে ভোল্টেজ এই ভোল্টেজ ভোল্টেজটা একই, সেক্ষেত্রে আমার শান্টের ভোল্টেজ যদি আমি বলি যে শান্টের ভোল্টেজ কত, ভি এস ধরলাম, এস এইচ শান্টের ভোল্টেজ প্লাস আমার এখানে আর কোনো ড্রপ নেই, সেক্ষেত্রে I A R A, সেক্ষেত্রে আমার দুশো তিরিশ ভোল্টের শান্টের আর এই যা আছে সেটাই চারশো চুয়ান্ন point six into zero point zero three, তো আমার এই আগেরটাই চলে আসলো। Okay, thank you.